আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি গাছ প্যাকেটিং চলছে। তো অনেকে জিজ্ঞেস করেন যে আমরা কুরিয়ারের মাধ্যমে কিভাবে গাছগুলো পৌঁছে দিই। আমরা এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো সুন্দর করে প্যাকেটিং করে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো পৌঁছে দিতে পারি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি এই যে প্যাকেটিং চলছে। তো এগুলো মূলত প্রত্যেকটি প্যাকেটে আমার বিভিন্ন ধরনের গাছ আছে। তো গাছগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু আমাদের প্যাকেট করা, আমরা কুরিয়ারে পাঠাবো গাছগুলো, সেজন্য প্রস্তুত করা হচ্ছে। আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দেশি বিদেশি সকল ধরনের চারা, সকল ধরনের চারা, ফল সহ ফুল সহ আমাদের কাছে চারা পেয়ে যাচ্ছেন। এই যে অলরেডি দেখতে পাচ্ছেন ফুল সহ, এটি একটি ফোর সিজন লঙ্গান, দেখতে পাচ্ছেন ফুল সহ। এই যে আমাদের কাছে পেয়ে যাবেন ফুল সহ লঙ্গান। এই পাশে দেখাই, এই যে এই পাশে যা পাবেন হচ্ছে সাদা জাম, এই যে সাদা জাম আছে আমাদের কাছে, লাল পেয়ারা, লঙ্গান, রুবি লঙ্গান, থাই লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন সুপার ভাগো আনার, আনার পাবেন আমাদের কাছে ফল সহ ফুল সহ। এই যে পাবেন লিচু চারা, অলরেডি কিন্তু লিচু চারাতে প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন দেশি বিদেশি সকল ধরনের কিন্তু মালটা, কমলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে বেশ কিছু স্টক আছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে কমলা, মালটা, বিভিন্ন ভ্যারাইটিসের সব রকমের গাছ আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে তারপরে আছে আমাদের কাছে এই যে পেয়ারা, এটা হচ্ছে মাধবী পেয়ারা। মাধবী পেয়ারাতে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল চলে আসছে। তো এই চারাগুলো মূলত আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাছগুলো নিতে পারবেন। এই যে এই পাশে কিন্তু আছে আমাদের আপেল, আপেল কিন্তু আমাদের কাছে আছে সামার গ্রিন, হরিমন 99। তো সব জাতের কিন্তু আমাদের কাছে আপেল চারা পেয়ে যাবেন। এই যে কিন্তু এই যে হরিমন 99-এ অলরেডি কিন্তু ফুল ধরে আছে। এই যে তারপরে এই পাশে আছে সামার গ্রিন, এই যে আনার আছে আমাদের কাছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে অলরেডি কিন্তু আনারে ফুল চলে আসছে। তো পেয়ারার আমাদের কাছে সব রকম পেয়ারা পাবেন আপনারা, তাইওয়ান পিঙ্ক পেয়ারা, তারপরে আপনার গোল্ডেন এইট, এই যে গোল্ডেন এইটে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ফুল আছে এবং ফল চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ধরনের চারা আপনারা মাটিতে অথবা ছাদ বাগানে রোপণ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের ছাদ বাগানের জন্য কিন্তু আমাদের রেডি চারা আছে। ছাদ বাগানের জন্য রেডি চারা, আপনাদের জিও ব্যাগ সেট আপ করা, আপনাদের বাড়তি কোনো ঝামেলা করা লাগবে না। তো সব ধরনের চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ নার্সারিতে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের গাছগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে তারপরে আপনারা গাছ নিতে পারবেন। এই যে এই পাশে দেখায় কিছু হচ্ছে আমাদের এই যে আঙ্গুরের চারা। আঙ্গুরে কিন্তু অলরেডি ফল চলে আসছে। হ্যাঁ, ছোট্ট গাছ, এটা কিন্তু মাতৃ গাছ থেকে কাটিংয়ের চারা, যার কারণে কিন্তু ছোট্ট গাছে কিন্তু ফল চলে আসছে। তো এই গাছগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো যারা গাছ নিতে চান, যারা বৃক্ষপ্রেমী ভাই, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।